আসসালামু আলাইকুম। আমাদের সাথে এক দেশি ভাই আইফোন 13 একটা অর্ডার করছিল 256 জিবি। এখন ভাই বলছে যে ওনার 11টার মধ্যে লাগবে। আমি আসলে জিম থেকে বাইরে হয়ে ভাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম, ইনশাল্লাহ 11টার আগে ওনার হাতে ইনশাল্লাহ এই মোবাইলটা পৌঁছায় দিব। সবাই অপেক্ষা করুন, পুরো ভিডিওটা দেখবেন। মনে হচ্ছে ভাই দাঁড়ায় আছে। যাক আলহামদুলিল্লাহ, বরাবর 11টার দিকে আমরা পৌঁছাইছি। সব কিছু বুঝে নেন তো, কি অবস্থা?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই ভালো লাগে ভাই, আপনাদের কাছ থেকে অনেক মানুষ অনেক মোবাইল নিছে আমার ভাই ব্রাদার, ইনশাল্লাহ তারা ঠকে নাই। আমিও ইনশাল্লাহ আশা করি ঠকবো না, এই আশা করি মোবাইল আপনাদের কাছ থেকে নেওয়া।
ইনশাল্লাহ। এখানে দেখছেন কি লেখা আছে, 6 মাস 7 ডেজ, 7 দিনের মধ্যে যদি একটা সমস্যা যদি বাইরে দেখাতে পারে আমরা সাথে সাথে রিটার্ন করে আরেকটা দিয়ে দিব।
হুম,
আমাদের কথার সাথে প্রত্যেকটার সাথে স্ট্যাম্প সবকিছু আছে।
অবশ্যই আপনাদের প্রতি ভাই আমার আস্থাটা বিশ্বাস আছে ভাই। আর আপনারা কখনো খারাপ জিনিস দেন না, এটা আমার যতটুকু এই যে 4 বছর বয়সে আমি যতটুকু জানি ওমানে।
যাক আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কাভার ভাইয়া বুঝে নেন।
হুম
তারপর হচ্ছে আপনার মনে হয় একটা কেবল অরিজিনাল, আর এটা আছে 1 বছর ওয়ারেন্টি সহকারে এটা।
হুম হুম।
আর এরপর হচ্ছে আপনার এই মোবাইলটা একটু দেখাই। হ্যাঁ মোবাইলটা একটু দেখাই।
মাশাআল্লাহ।
ভাইয়া আইফোন 13 অর্ডার করেছে, তাও এক পিস পাইছে 256 জিবি না? 256 জিবি অর্ডার করছে, 256 জিবি অর্ডার করছে।
256।
যাই হোক, আপনাদের যদি কোনো মোবাইল লাগে আসতে পারতো না দেশি বাইরে,
অবশ্যই আসতে পারে না মানে অবশ্যই অবশ্যই আসতে পারে।
ইনশাআল্লাহ। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো মোবাইল লাগবে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন 93908275। আমি SagorBhai প্রতিনিয়ত আছি আপনাদের সাথে ইনশাআল্লাহ। তবে আপনার যে টাইমটা দিছে সাদাতে বলতেছে ভাইয়া 11টার মধ্যে পৌঁছাতে হবে।
ইনশাআল্লাহ। 11টা ভাই, আমি তো খুশি হয়ে গেছি ভাই, 11টার ভিতরে কিভাবে সম্ভব?
আমি জিম অর্ধেক না করে আমি তাড়াতাড়ি কি চলে আসলাম, বাইরে 11টার মধ্যে পৌঁছাই দিতে হবে।
11টার ভিতরে ভাই আমি তো ভীষণ খুশি হয়েছি, 11টার ভিতরে আপনি চলে আসবেন। আমি তো বলছি আরো 1 ঘন্টা আধা ঘন্টা পরে আসবেন, কিন্তু 11টার ভিতরে আসছেন, এটা ভাই অনেক খুশি হয়েছি।
না, আমরা তো একটাই বলবো যে আপনাদের প্রত্যেকটা কথাটাকে আমরা খুব ইমার্জেন্সি ভাবে নি, মানে গুরুত্ব সহকারে নি, মানে 11টা 11টা হয়তো হবে।
হ্যাঁ
হয়তো আমার লোকেশনটা এখানে একটু রোডটা ঘোরার কারণে 1 মিনিট হয়তো সর্বোচ্চ হয়তো লেট হয়েছে।
হ্যাঁ
যাই হোক ইনশাল্লাহ খুশি আছেন তো না?
ভাই অনেক খুশি ভাই, আমি মোবাইল পেয়ে খুশি।
আলহামদুলিল্লাহ।
আর যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার জানা মতে SagorBhai এই ওমানের মধ্যে বেস্ট একজন দোকানদার, আমি যেটা মনে করি।
আমরা সবসময় চেষ্টা করি আপনাদের শুধু ভালোবাসার সাপোর্টটাই দরকার। আর আপনাদের কি সাপোর্ট লাগবে আমি SagorBhai ইনশাল্লাহ দিব। এখানে যে ভাইয়ের যে সাপোর্টটা লিখছে আমরা 6 মাস, 6 মাস না 1 বছর হলে আমরা কিন্তু ফ্রি সার্ভিস করে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।